এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন বা কন্ট্রোভার্সিয়াল যে বিষয়টা সামনে চলছে, প্রত্যেকে জিনিসটা দেখতে পাচ্ছ যে eastbengal coach Oscar Bruzon eastbengal দায়িত্বে থাকবেন কি না, এবং এরপরে কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই মন্তব্যটা উঠে আসছে যে eastbengal কোচ নাকি ড্রেসিং রুম নষ্ট করছেন। এ নিয়ে নানা বিতর্কিত মন্তব্য যে তার নিজের মন মর্জি, প্লেয়াররা তার সাথে খুশি নয়, এরকম প্রচুর জিনিস কিন্তু এই মুহূর্তে চলছে। তবে তার মধ্যে যে বাস্তব কথা বা যে চিত্রটা একেবারে পরিষ্কার যে eastbengal কোচ অস্কার ব্রুজনের কাছে এফসি গোয়ার অফার আছে। হ্যাঁ, এটা একদম বাস্তব কথা, এফসি গোয়ার অফার আছে। কারণ মোনালো মার্কুয়েজ এর পরবর্তীতে পুরোপুরি ইন্ডিয়ান হেড কোচের দায়িত্ব পালন করবেন। তিনি আর কোনো ক্লাবের সঙ্গে যুক্ত থাকবেন না, বিশেষ করে এফসি গোয়ার সঙ্গে আর যুক্ত থাকবেন না। এই মরশুম শেষে তিনি পুরোপুরি ইন্ডিয়া টিমের দায়িত্ব নেবেন। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে এফসি গোয়া কিন্তু তাদের একজন কোচ সন্ধান করছেন এবং সেখানে অস্কার ব্রুজনের নাম খুব ভালোভাবে জ্বলজ্বল করছে। শুধু অস্কার ব্রুজোন না, পেদ্রো বেনালিও এই লিস্টে রয়েছেন। তো এখান থেকে দাঁড়িয়ে এখনও পর্যন্ত অস্কার ব্রুজোন এ নিয়ে যে ডিসিশান নিয়েছে একদমই নয়। অস্কার ব্রুজোন কিন্তু এখন পুরোপুরি eastbengal ফোকাসড আসেন। তো কিছু মানুষ এই মুহূর্তে কিন্তু জিনিসগুলোকে ঘেটে দিচ্ছে বা একরকম ড্রেসিং রুমে কোচ নিয়ে নানা রকম মন্তব্য করছে। দেখো, ড্রেসিং রুমের ভিতরে যে বিষয়গুলো চলে সেটা কখনোই ড্রেসিং রুমের বাইরে আসে না, যতক্ষণ না পর্যন্ত সেই কোচ স্যাক হচ্ছে। তো এখনও পর্যন্ত eastbengal বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়েছে অস্কার ব্রুজনের খেলাতে বা অস্কার ব্রুজনের যে ফুটবল দর্শনটা, সেটাতে পুরোপুরি ফুটবলারদের বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়েছে। eastbengal একটা জয়ের মানসিকতায় ফিরেছে কোচ কার্লোস কুয়াদ্রাতের পর থেকে, এবং যেখান থেকে দাঁড়িয়ে এএফসিতে eastbengal একটা ভালো রেজাল্ট করেছে পুরোপুরি ফিটনেসে ভর করে, এবং সেটা কিন্তু eastbengal কোচ অস্কার ব্রুজনই eastbengal টিমের মধ্যে ইনজেক্ট করেছেন। যে টিমটা অন্তত পাহাড়ে খেলতে যাওয়ার আগে সেখানে প্র্যাকটিস সেশন বা যে উচ্চতায় খেলা হবে তার থেকে অনেকটা বেশি উচ্চতায় গিয়ে প্র্যাকটিস, তো এই জিনিসগুলো পুরোটাই কোচ অস্কার ব্রুজোন এনে দিয়েছেন। তো মে মাস অবধি, মে মাসের শেষ অবধি অস্কার ব্রুজনের সঙ্গে eastbengal চুক্তি আছে এবং সম্ভাবনা এটাই যে অস্কার ব্রুজোন একটা রিভাইজড কন্ট্রাক্ট রিনিউয়াল পাবেন। তো সেখান থেকে দাঁড়িয়ে মানে এখনও পর্যন্ত এটাই কিন্তু আপডেট। আমাদের যে পোস্ট ছিল এফসি গোয়া ইন্টারেস্টেড, যে বিষয়গুলো ঘোরাফেরা করছে ড্রেসিং রুম নিয়ে পুরোপুরি অ্যাভয়েড করো, কারণ কিছু পিআর এজেন্সি রয়েছে যারা এই কাজগুলো নির্দ্বিধায় করে থাকে। কারণ ভাই তারা সুবিধাটা কি চায় আমি জানি না, হয়তো কিছু সুবিধা পায় যার জন্য এই কাজগুলো তারা পিআর এজেন্সি করে। হ্যাঁ, এমন এমন ভেবো না যে কিছু কিছু সময় আমরা দেখি যে eastbengal ক্লাব বা মোহনবাগান ক্লাবের কিছু খারাপ টাইমে বা কিছু কন্ট্রোভার্সিয়াল বিষয় হলে কিছু মানুষ পোস্ট করে যে ভাই এটা রাইভাল ক্লাব করছে। ভাই সবসময় রাইভাল ক্লাব এগুলো করে না, কিছু কিছু সময় ওই ঘরশত্রু বিভীষণের মতো কেস, কিছু কিছু নিজের সাপোর্টাররাই, কিছু কিছু eastbengal সাপোর্টার বা কিছু কিছু মোহনবাগান সাপোর্টার, এরা কিন্তু কিছু সুবিধা অর্থেই এই সুবিধাগুলো নেয়ার জন্যই এই কাজগুলো করে থাকে। আর এই মুহূর্তে eastbengal এর জন্য এই কাজগুলো কিছু eastbengal সাপোর্টাররাই করছে, যে ড্রেসিং রুমে কোচ নিজের মর্জি মতো কাজ করছে। এই যেদিন থেকে অময় ঘোষালের ব্যাপারটা বাইরে আসলো সেদিন থেকে এই জিনিসগুলো আসলো। তো এখনও পর্যন্ত eastbengal coach Oscar Bruzon East Bengal নিয়েই চিন্তাভাবনা করছেন, তার টার্গেট এএফসি, তো সেটা নিয়ে চিন্তাভাবনা করছেন এবং ম্যানেজমেন্টও চাইছে তার সাথে একটা রিনিউয়াল দেওয়ার এবং তার সাথে এগিয়ে যাওয়ার। এখনও পর্যন্ত আপডেট আইএসএল পরে এএফসি রয়েছে, সেটাতে মূল ফোকাস রয়েছে। এখন ধীরে ধীরে ট্রান্সফার মার্কেটে অন্য কিছু যদি মোড় নেয় তবে সেটা অন্য বিষয়, তোমাদের সাথে শেয়ার করব। তবে এখনও পর্যন্ত জিনিসগুলো পুরোটাই পজিটিভ আছে। আর একটু ইরেগুলার, কারণ একটু ব্যস্ত আছি, আবারও রেগুলারিটি মেনটেন হবে কাল পরশু, হয়তো আজ থেকেও হতে পারে। দেখা যাক, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।